একটা বিষয় একটু রাখি প্রধানমন্ত্রী বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক কিছু অ্যাকশন এখনই নিচ্ছি ওরা যেহেতু করবে আমাদেরও একই রোল এখন ওকে ঠিক আছে ইন্টেলিজেন্স যে এরপরে যদি কোন এসিল্যান্ড অফিস ইউন অফিস থানা বা এই জাতীয় কোন আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হল ভূমি অফিসে জমি রেজিস্ট্রি দলিল পত্র এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাব দলিল পত্র তারা পাবে না বা পত্র আমরা দেব না লোকালি রিয়েক্ট করা মানে আমাদের ভাঙলে তাদেরও ভাঙলা আপনাদের পলিটিক্যালান যেভাবে আচ্ছা জিনিস সঙ্গে আমি কি ওই যে ইসের হচ্ছে এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি কিন্তু বাবু নগরীর পাওয়া ওনাকে ওনাকে একটু জানিয়ে দিন তাহলে আমরা চাষে রেডি করি